জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এই এলাকার হুজুর জনাব ফজলে রব্বানী, কুতুবে সুবহানী, হদ্দগুলা গিলবানি, আবার টাকার গাদাও নিবানি। জনাব আরেফ বিল্লাহ। জি, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, জনাব আরেফ বিল্লাহ, উকুবে চিল্লা, শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল, তালের তাল, জাহে জাহান, শাহে শাহান, শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনিয়ানি, চারজন ধরি পানির তামান, পানির তামান চুপি তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণী চাকরানি, অবসরপ্রাপ্ত। জি, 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 জনাব মোহাম্মদ, নামটা ভুলে গেলাম। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। কি নামটা? ফকিরুল্লাহ দুয়ারি। জি, ফকিরুল্লাহ দুয়ারি। আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, একটু ঠান্ডা। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। যে আপনাদের মাঝে স্টেজে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে, কিন্তু সামনে যারা থাকে এদের কথা কয়জন বলে? আমি আপনাদের এলাকার মেম্বার হিসাবে আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট এই যে রহিম, জব্বার, আনিস, লিয়াকত, মনসুর।
কি হলো?
মনসুর টাকা পাবে তো আমার কাছে।
আপনি তাড়াতাড়ি শেষ করেন দিন।
তো এখন সেই বসে যদি বললেন যে মনসুর আসবে না।
যাবে না। আচ্ছা,
এগুলো কোন ধরনের? হ্যাঁ, মনসুর, আমি দেখতে পাইছি, দেখতে পাইছি। এই যে আনিস, মুক্তারুল, এই শফিকুল, আমার টাকা করে দিস ভাই। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমার মা বোনদের ভিতরে অনেকে এসেছেন ক্যামেরার মাধ্যমে, আমি দেখতে পাচ্ছি এই যে।